Welcome friends, আমার চ্যানেলে সত্য সেলুকাসে। তো আজকে খুব গম্ভীর বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আমাদের সঞ্জীব সান্যাল আমাদের প্রাইম মিনিস্টারের ইকোনমিক অ্যাডভাইজার ছিলেন, তিনি বিচার ব্যবস্থা নিয়ে কতগুলো গুরুত্বপূর্ণ টিপ্পনী করেছেন। তো আজকে তোমাদের এই ভিডিওতে তিনি বিচার ব্যবস্থা নিয়ে কি কি বলেছেন, কি কি সংস্কার করা দরকার, সেগুলো তোমাদেরকে আমি পয়েন্ট টু পয়েন্ট বলবো। এগুলো একটাও আমার মতামত নয়, প্লিজ আমার নামে কেস ফেস করো না ভাই। সমস্ত কিছুই বলেছেন সঞ্জীব সান্যাল। তো শোনো, আজকের এই ভিডিওতে আমি সেগুলি তোমাদেরকে বলবো। সো ফার্স্ট অফ অল তিনি বলেছেন যে 2047 সালের মধ্যে যদি ভারতকে বিকশিত ভারত হতে হয় তাহলে বিচার ব্যবস্থাকে আরও বেশি দ্রুত করতে হবে, আরও বেশি অ্যাক্টিভ করতে হবে। কারণ তিনি বলেছেন যে আমাদের হাতে এই 20-25 বছর আছে উন্নতি করার, তারপরে আমরা জাপান ইউরোপিয়ান কান্ট্রিদের মতো ওল্ড হয়ে যাব। এই যে ইয়ং এজ, এই ইয়ং এজটা মধ্যেই এই 20-25 বছর যেটা আছে তার মধ্যেই আমাদেরকে উন্নতি করতে হবে। একদম উন্নতির যেটা চরম শিখর বলছে, ভারত যদি একটা যুবক হিসাবে তুমি কল্পনা করো তাহলে ধরে নাও আমরা এখন সেই যুবক পর্যায়ে রয়েছি, যখন আমাদের মধ্যে প্রচুর প্রাণ শক্তি রয়েছে। এই প্রাণ শক্তির মধ্যে দিয়েই যখন আমাদের মধ্যে এত এনার্জি রয়েছে, সেই এনার্জিটা কিন্তু 2047 সাল মানে আর 20 থেকে 25 বছর আমরা ইয়ং থাকব, তারপরে কিন্তু আমরা জাপান এবং ইউরোপিয়ান কান্ট্রির মতো ওল্ড কান্ট্রি হয়ে যাব, কারণ আমাদের যুব সমাজ বৃদ্ধ হয়ে যাবে। সো তিনি বলেছেন এই যে বিকশিত ভারত করতে গেলে আমাদের জুডিশিয়ারি সিস্টেমটাকে আরও বেশি অ্যাক্টিভ হতে হবে এবং কোন কোন দিকে জুডিশিয়ারি প্রবলেম আছে সেগুলো তিনি এক এক করে বলেছেন। নাম্বার ওয়ান, তিনি যেটা বলেছেন তার বক্তব্যে, তিনি বলেছেন যে পলিসি মেকার্স যারা হচ্ছে বিভিন্ন পলিসি তৈরি করে, তারা 99-1 এই রুলস ফলো করে। এটা আবার কি রুলস? না, যে কোনো আইনের যে কোনো কাজ করতে গেলে ধরা হয়ে থাকে 99% ভুল হবে না বা 99% কোনো প্রবলেম হবে না, 1% প্রবলেম হবে এবং ওই 1% প্রবলেমের জন্য 99% আইন তৈরি করতে হয়, যার ফলে আইনের দীর্ঘসূত্রিতা, ওই 1% প্রবলেমকে রোখার মতো ক্যাপাসিটি আদালতের নেই এবং ওই 1% প্রবলেমকে সলভ করতে গিয়ে দেশের আদালতের প্রচুর সময় লেগে যাচ্ছে, যেটা আমাদের দেশের উন্নয়নের পক্ষে সঠিক নয়। এছাড়া বিভিন্ন যে আমাদের কোর্টরুমে মে লর্ড, প্রেয়ার এই সমস্ত ওয়ার্ড ইউজ করি বা ইউজ করেন যে সমস্ত অ্যাডভোকেটরা, সেগুলো নিয়েও সঞ্জীব সান্যাল বলেছেন এগুলো সমস্ত কিছু একটা মধ্যযুগে একটা কলোনিয়ালিজম, অর্থাৎ ব্রিটিশদের তৈরি একটা, কারণ এরাও পাবলিক সার্ভেন্ট, সবাই পাবলিক সার্ভেন্ট, তো প্রেয়ার, মেলর্ড এই কথাগুলো বলা একটা ঔপনিবেশিক শব্দের মধ্য দিয়ে এটা ধরা হচ্ছে। 3 নম্বর তিনি বলেছেন যে ভ্যাকেশন, যে কোর্টে যে দীর্ঘদিন ধরে ছুটি থাকে, কারণ এটাও তো পাবলিক সার্ভিস। তিনি বলেছেন যদি ডাক্তাররা এরকম ছুটি নেয়, পুলিশ যদি এরকম ছুটি নেয়, পুলিশ যদি বলে যে আমরা কাজ করব না, আমরা সামার ভ্যাকেশন নেবো, ডাক্তার যদি বলে আমরা এমার্জেন্সি পেশেন্ট নেবো না, ভ্যাকেশন বেঞ্চ যেটা করা করবে, তাহলে কোথায় যাবে? এটার তিনি একটা সলিউশন বের করার চেষ্টা করেছে, মানে বের করতে বলেছেন যে এত দীর্ঘ এত কেস জমে রয়েছে আমাদের কোর্টে, তারপরেও দীর্ঘদিন ধরে ভ্যাকেশন থাকে কোর্টে, বিচারপতিরা কাজ করতে পারেন না, এগুলো এই সমস্ত সিস্টেমগুলো আমাদের যে বিকশিত ভারতের পথে অন্তরায়। তারপরে তিনি আরও বলেছেন প্রি লিটিগেশন যে সমস্ত কেসগুলো হয় সেগুলো প্রচুর দেরি হয়। তারপর তিনি বলেছেন যে আজকে একটা মানুষ এআই এর যুগে সে তার নিজের কেস কেন লড়তে পারবে না, তাকে কেন আইনের ডিগ্রি দরকার হবে? কারণ কি সে যদি মনে করে যে নিজের কেস সে নিজে লড়বে, এআই এখন চলে এসছে, একটু এখন যে কোনো কমান্ড দিলেই, গুগল থেকে বললেই সে বিভিন্ন ধারা কোন কোন ধারা লাগতে পারে, সে নিজে বিভিন্ন যুক্তিগুলো সাজিয়ে সে কোর্টের সামনে নিজেকে পেশ করতে পারে, এটা তিনি তুলেছেন। আর একটা পয়েন্ট তিনি বলেছেন যে কলেজিয়াম সিস্টেম সম্বন্ধে তিনি বলেছেন যে বিচারপতিরা অবশ্যই একটা মেরিট বেসড প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হবে, এ নয় কি সিলেকশন বেসড তারা যে আসে, এটাও একটা সিস্টেমের পক্ষে গণ্ডগোলের সৃষ্টি করছে। তো এই সমস্ত বিষয়ে তিনি তার টিপ্পনি দিয়েছেন এবং এ বিষয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মতামত এসেছে, কেউ পক্ষে বলেছেন, কেউ বিপক্ষেও বলেছেন। তো আমার যেটা মতামত, আমার পার্সোনালি যেটা ফিল করি, সমস্ত ডিপার্টমেন্টে একটা রিফর্মস দরকার, সমস্ত ডিপার্টমেন্টে, এবং জুডিশিয়ারিতেও রিফর্মস দরকার। কারণ কি, কোনো সিস্টেম যদি বলে যে আমার বিরুদ্ধে আমার রিফর্মস নিয়ে কথা বলা যাবে না, তাহলে তো বিচার ব্যবস্থা কোনো উন্নতি হবে না। তো আমার মতে বিভিন্ন যে জায়গাগুলো আছে বিচার ব্যবস্থায় উন্নতি করা, সেখানে করতে হবে। শুধু বিচার ব্যবস্থাকে উন্নত করলেই হবে না, তার সঙ্গে সঙ্গে ইনফ্রাস্ট্রাকচার, আমাদের রুলস, আমাদের আইনের শাসন, সেগুলো সমস্ত দিক সমস্তকেই ভালো হতে হবে। নাহলে একটা দেশ সুষ্ঠু বিচার ব্যবস্থা পাবে না। একটা কেস দীর্ঘদিন ধরে থাকে, সেগুলো চার্জশিট পড়ে না। বিচারকদের উপরে তারা তো আর বিচার করতে আসবে না, তারা বিচার করবে, তারা তদন্ত করতে আসবে না। তদন্তকারী পুলিশের উপরেও সেটা বর্তায় যে তাড়াতাড়ি সেই কেসটাকে সাবমিট করা। এই সমস্ত বিষয় শুধুমাত্র বিচারকদের উপরেই যে শুধুমাত্র আমি মনে করি যে বিচারটা নির্ভর করে তা না, তার সঙ্গে সঙ্গে যারা তদন্ত করে, পুলিশ থেকে আরম্ভ করে সবার মধ্যে দিয়ে একটা যদি রিফর্ম আসে, তাহলেই কিন্তু সমাজে উন্নতি আসবে সমস্ত ডিপার্টমেন্টে। তবেই কিন্তু আমরা একটা বিকশিত ভারত, আমরা যে একটা উন্নত ভারতে পরিণত হতে পারবো। সেখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট, ব্যুরোক্রেসি থেকে আরম্ভ করে, জার্নালিজম থেকে আরম্ভ করে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন থেকে আরম্ভ করে, জুডিশিয়ারি থেকে সমস্ত জায়গায় একদম পুরো আধুনিক হতে হবে এবং প্রক্রিয়ার মধ্যে আরও বেশি নিয়মের সূত্রতা, রেড টেপিজম যেটাকে বলে লাল ফিতের ফাঁস, যত কম হবে তত কাজ করতে সুবিধা হবে। সো আপনারা আপনাদের মত জানাবেন, সঞ্জীব সান্যালের বক্তব্যের সঙ্গে আপনারা একমত কিনা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Thank you, tata, bye bye, নমস্কার।